I just want to say, finally, um, go Birds um, and free Palestine. Thank you.
পনেরো সেপ্টেম্বর সকালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটারে অনুষ্ঠিত হল প্রাইমটাইম এমি অ্যাওয়ার্ডসের সাতাত্তরতম আসর। এবারের আসরে হ্যাকস সিরিজে সেরা পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার জিতেছেন মার্কিন অভিনেত্রী হান্না আইনবাইন্ডার। পুরস্কার জিতার পরই মঞ্চে উঠে ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন ইহুদি বংশোদ্ভূত এ অভিনেত্রী। তার সেই বক্তব্য নিমিষে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এমনকি এমি অ্যাওয়ার্ডসে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে তার বক্তব্য। অবশ্য সেটি সরাসরি সম্প্রচার থেকে সাথে সাথে সেন্সর করা হয়েছে। প্রথমে রসিক ভঙ্গিতেই বক্তব্য শুরু করেন আইনবাইন্ডার। অতীতের ব্যর্থতার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমি আসলে মনে করতাম বারবার হারা আরও আনন্দের ব্যাপার, তবে পুরস্কার পাওয়াটাও দারুণ, এটাও এক ধরনের পাঙ্ক রক। তিনি ধন্যবাদ জানান নির্মাতা জেন স্ট্যাটস্কি, পল ডাব্লিউ ডাউন্স ও লুসিয়া আনিয়েলোকে। কৃতজ্ঞতা প্রকাশ করেন সহ অভিনেত্রী জিন স্মার্টের প্রতিও। তাকে সূর্যের সঙ্গে তুলনা করে বলেন, জিন স্মার্টের উষ্ণতায় দাঁড়িয়ে থাকতে পারাই আমার সৌভাগ্য। তবে বক্তব্যের শেষ মুহূর্তে তিনি যুক্ত করেন রাজনৈতিক বার্তা। আইনবাইন্ডার বলেন, গো বার্ডস ধ্বংস হোক, আইস আর মুক্ত হোক ফিলিস্তিন। অ্যাওয়ার্ডস অনুষ্ঠানের মঞ্চে তিনি গায়ে জড়িয়েছিলেন গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির দাবিতে শিল্পীদের সংহতির প্রতীক লাল রঙের আর্টিস্ট ফর সিজফায়ার ব্যাজ। ফলে তার বক্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং শুরু হয় তুমুল বিতর্ক।